Good morning everyone. তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, আর এদিকে মায়ের চা আর এদিকে আমার চা। আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের চা দেখাচ্ছি। এই হয়েছে ঘটনা। আর এদিকে মা জল চাইতে এসে গেছে, জল খাবে তারপরে চাটা খাবে, তো সেজন্য। আর আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি, হাওয়াটা খুব ভালোভাবে আমার দিকে আসছে না, তো সেই জন্য পাখার জোর রয়েছে বাট হাওয়া নেই, এইটাই হয়েছে ঘটনা। আর দিদির চা খাওয়া আগে হয়ে গেছে, আমরা চা খেতে বসবো, এই হয়েছে ঘটনা। কারণ দিদি লিকার চা খাচ্ছে, তো সেই জন্য। তো চাটা খেয়ে এসে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর ঘড়িতে বেজে গেছে বারোটা কুড়ি। তো চান টান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো টুজো করার জন্য। তো এদিকে পুজো টুজো করছিলাম, পুজো করতে করতেও গরম করছিল, কি বলবো এই গরমে এই অবস্থা। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করে নিয়েছি, প্রার্থনা করে ছাদে চলে এসেছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। একই কথা এখানেও বলে নিয়েছি, ঠাকুরের কাছে প্রার্থনা চেয়ে নিয়েছি, সব যেন ঠিকঠাক করে এগিয়ে যেতে পারে, এটাই। তো নিচে চলে এসেছিলাম চুলে হেয়ার স্প্রে করার জন্য, আর তারপরে মুখে টোনারটাও লাগাবো, ময়শ্চারাইজিং করবো মুখটাকে। তো সবার প্রথমে চুলের কাজটা মিটিয়ে নিচ্ছি, কারণ চুলটা যেহেতু এখনও ভিজে আছে, তো সেই জন্য চুলটাতে লাগিয়ে নিয়ে একেবারে মুখে টোনার আর ক্রিমটা লাগালেই বেটার। নাহলে যখন মুখে টোনারটা লাগাবো না, সেই টোনারটা মাথাতেও চলে যায়, তো সেই একটু যদিও কোনো সমস্যা হবে না, টোনারটা যেহেতু চালের চালের জল দিয়ে আমি টোনারটা বানিয়েছি, তো সেজন্য কোনো সমস্যা হবে না। তো প্রথমে ভাবলাম যে কেননা আজকে একটু চেঞ্জিং করা যাক, তো সেই জন্য আগেই মাথার টোনারটা লাগিয়ে নিলাম, দেন আমি মুখের টোনারটা লাগানোর জন্য প্রস্তুতি নেব। তো একটু ভালো করেই মাথায় লাগিয়ে নিয়েছি, কারণ মাথায় প্রচুর আমার চুলকোয়, এত মানে খুশকির জন্য আমি ঘা করে ফেলেছি না, যে ঘাটাকে সারানোর জন্য আমাকে ভালো করেই মাথায় স্প্রে করতে হবে, এটাই হচ্ছে ঘটনা। চুলে স্প্রে করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমার টার্ন হচ্ছে মুখে ময়শ্চারাইজিং করা, মানে টোনারটা লাগিয়েই ময়শ্চারাইজিং করব। তো দেখতে থাকো, আর আমার ব্লগ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, আর সবাই সাবধানেও আছো। তো সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর চলো ব্লগটা স্টার্ট করি। আর এখন বাজে একটা আট। আর যারা চ্যানেলে নতুন এসেছে তারা একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও, তাহলে আমারও ভালো লাগবে আর তোমরাও আমার ব্লগসগুলো মিস করতে পারবে না। ঠিক সময় মতো তোমাদের কাছেও ব্লগসগুলো চলে যাবে, তো সেই জন্য সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে নিও।
তো এইদিকে চলে এসেছি মাছটা রান্না করার জন্য, আর স্পেশালি মাছের ঝোলই হবে, তো সেজন্য মাছের ঝোল রান্না করতে চলে এসেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যেবেলা বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু চাদরটা কাঁচা হয়েছিল, তো জন্য ফ্রেশ চাদরই পেতে দিয়েছি, যে চাদরটা কাঁচা হয়েছে সেই চাদরটাই পেতে দিয়েছি, এটাই হয়েছে আমার ঘটনা। তো চাদরটা যেহেতু পছন্দের, তো সেজন্য এই চাদরটাই পেতে দিয়েছি।
তো ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা বারো। আর চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একটু রিভিশন নেওয়ার আছে বইটা, তো তারপরে তোমাদের সঙ্গে গল্প করব।
তো পড়া কমপ্লিট করে রান্নাঘরে এসে দেখলাম কী কী হয়ে গেছে আর কী কী বাকি রয়েছিল। যদিও রান্নাবান্না দিদি করে নিয়েছিল, আমাকে শুধু রুটিটাই করতে বলেছে। আর কি রান্না হয়েছে সেটা দেখানোর জন্যই অ্যাকচুয়ালি দেখতে এসেছিলাম। তো এখানে আটাটা মেখে নিচ্ছি, দিদির জন্য রুটি হবে। আর এদিকে রুটি করতে করতে তোমাদের সঙ্গে চলো গল্প করি একটু। রাত্রিবেলা কে কে রুটি খাও কমেন্ট করে জানাবে। আমি তো একদম রুটি পছন্দ করি না রাত্রিবেলা খাওয়া। অ্যাকচুয়ালি আমি আর রুটি খাওয়া ছেড়েই দিয়েছি, অনেক বহু বছর হয়ে গেছে আমি রুটি খাওয়া ছেড়েই দিয়েছি। যাও বা আগে খেতাম, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে আমি রুটি খাওয়া ছেড়ে দিয়েছি। তাও আজকে ওই একটু ঝোঁকে পড়ে একটা রুটি খেয়েছি, তাও ছোট্ট মতন একটা রুটি ছিল, সেই রুটিটা খেয়েছি।
তো এদিকে দিদির জন্য রুটি হচ্ছে, দিদি দুধ দিয়েও রুটিটা খাবে যেহেতু, তো ওর জন্য রুটিটা হচ্ছে। আর আমি খাবো মুড়ি, আর দেখি কি খাওয়া যায়। আর গরমের মানে হালকা গরম পড়েছে, তাও খাবারের প্রতি ধিৎকার এসে গেছে রাত্রিবেলা খাবারের, তো সেটাও একটু দেখতে হবে। আলু সিদ্ধ খাবো, ইচ্ছা আছে আলু সিদ্ধ আর মুড়ি খাবারই, হালকা ফুলকা খাওয়ার জন্য, তো সেটারই একটু ট্রাই দিচ্ছি, মানে সেটাই আর কি করবো। আর এইদিকে রুটিটা হচ্ছে তোমরা দেখতেই পেলে, তার সাথে সাথে এদিকে কাজ চলছে, এই যে খুন্তি করে তুলে দেওয়ার। এটা জাস্ট কাজ করতে করতে একটু খেলা করা আমার, আর কিছুই না। তো চলো রুটিটাকে শিখে নিই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করব। আর তারপরে মনে হয় ব্লগটাও আজকের এন্ড করব, কারণ ঘড়িতে এখন বেজে গেছে দশটা পনেরো। তো এই বৃহস্পতিবার আমি লাইভে আসবো কুড়ি তারিখে, সবাই জয়েন হয়ে যেও। সাড়ে পাঁচটা থেকে লাইভ করব। আর অনেকেই লাইভে জয়েন হতে পারো না, ঠিক কথা, কিন্তু তারা হয়তো কাজের জন্যই জয়েন হতে পারো না। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদের কথা আমি বলছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অথচ আমার ব্লগিংগুলো দেখো, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিয়ে লাইভটা দেখতে চলে আসবে ঠিক সাড়ে পাঁচটার সময়। অনেক আড্ডা দেবো, অনেক মজা হবে। সাড়ে পাঁচটা থেকে লাইভ স্টার্ট করবো, বাট তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি গল্প করব, নন স্টপ গল্প করতেই থাকবো। তোমরা এক একটা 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 করে প্রশ্ন করবে, আমি একটা একটা করে উত্তর দেবো, ঠিক আছে? আশা করছি তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবে। তো দেখা হবে একবারে লাইভে, লাইভ দেখা হচ্ছে কুড়ি তারিখে, আর নেক্সট ব্লগে তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট এভরিওয়ান। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। ব্লগ কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে, শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটাকে একদম ক্লিক করতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।